আমি প্রেমে পড়েছিলাম একবার, দুবার, বহুবার, তবে কাউকে ভালোবাসিনি। একজনকে ভালোবেসেছিলাম, কিন্তু প্রেম হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না, যেমন শুধু পিলারে ঘর হয় না, ঘর হতে হলে ছাদ লাগে, প্রেম করতে হলেও তেমন ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড়জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে, বড়জোর ঝড়ে উড়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না, ছাদের কার্নিশ হতে হয়, ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম। আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে বৃষ্টি খুব ভালোবাসত। বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কার্নিশের নিচে জড়সড় হয়ে গেল। আমার তাকে আর ছোঁয়াই হলো না। আমি রাস্তার ধারে নোংরা জল হয়ে পড়ে রইলাম, ঠিক ভালোবাসার মতো। আকাশ হলে প্রেম টেকে না।